নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটই হচ্ছে বাড়ল 10% ডিএ, মকরে দারুণ ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আজ মকর সংক্রান্তি, সেই উপলক্ষে 10% ডিএ বৃদ্ধি করেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। তো এই ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। অন্যান্য রাজ্যের মতোই এই রাজ্যও বাড়বে ডিএ, দুর্দান্ত ঘোষণা করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কিছুদিন আগেই ডিএর ঘোষণা করেছে কেন্দ্র, তারপরেই ডিএ নিয়ে একের পর এক রাজ্য ঘোষণা করে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত ডিএ বাড়েনি পশ্চিমবঙ্গে। এবার এ রাজ্যে ডিএ নিয়ে বড়সড় ঘোষণা করতে চলেছে রাজ্য সরকার। তবে এক ধাক্কায় বেশ অনেকটা ডিএ ঘোষণা করা হতে পারে বলে মনে করা হচ্ছে। 3-4% নয়, এক ধাক্কায় 10% ডিএ বাড়ানোর পরিকল্পনা করেছে রাজ্য সরকার। খুব শীঘ্রই এই ঘোষণা করতে পারে রাজ্য সরকার। দিন কয়েক আগেই ডিএ বাড়ানো হবে না বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এখনই কোনো ডিএ বাড়ছে না, তা নিয়ে প্রবল অসন্তোষ দেখা গিয়েছিল রাজ্য সরকারি কর্মীদের মনে। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং যেখানে আমরা দেখেছি ডিএ মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানি হচ্ছে না। এর ফলে সরকারি কর্মীদের মনে অসন্তোষের দানা বেঁধেছে এবং সেই অসন্তোষ থেকে কিছুটা স্বস্তিতে সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি নিয়ে আবারও চিন্তা ভাবনা শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেটটি একটি নিউজ পত্রিকা প্রকাশিত হয়েছে। তো আপডেটটি অবশ্যই শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।